সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ বহালের দাবিতে শাহবাগ অবরোধ করা সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জল কামান ব্যবহার এবং লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে কয়েকজনকে। তবে চাকরি ফেরত না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ৬,৫৩১ জনের বাতিল হওয়া নিয়োগ বহালের দাবিতে বৃহস্পতিবারও রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান নেয় সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। সৃষ্টি হয় দীর্ঘ যানজট। অবরোধের ঘণ্টাখানেক পর বেলা ২টার দিকে জলকামান নিক্ষেপ করে পুলিশ। বেলা ২:৩০টায় জলকামান ব্যবহার ও ধাওয়া করে অবরোধকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ।
আমরা অতি দ্রুত যোগদান চাই। আমাদের এটা হেল্প করেন, আমাদের এটা সারা বাংলাদেশ সমাধান। আমাদের উপর অবিচার করা হইতেছে। আমাদেরকে কেন রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে? কোন কারণে আমাদের উপর এত অত্যাচার করা হচ্ছে? আমরা কি বাংলাদেশের নাগরিক না?
এই সরকার আমাদের চাকরি দিল, আবার এই সরকারে আমাদের চাকরি নেয়। এটা কোন দেশের আইন রে ভাই? আমাদের বয়স শেষ, এখন আমরা কোথায় যাব? আমাদের প্রতি অন্যায় করা হচ্ছে।
সুপারিশপ্রাপ্ত শিক্ষকেরা বলছেন, যৌক্তিক দাবি আদায়ে আন্দোলন করছেন তারা।
আমরা দ্রুত যোগদান চাই, আর কিছুই চাই না।
অন্তর্বর্তী সরকার আমাদের চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত করেছে, এখন কেন এই সরকার আমাদের চাকরি কেড়ে নিল?
পুলিশ বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আন্দোলনকারীদের রাস্তা থেকে সরিয়ে দিতে বাধ্য হয়েছেন।
আমাদের যে টুলস আছে আমরা তো ব্যবহার করব, আমরা তো আর মেয়েদের গায়ে হাত তুলতে পারতেছি না। এখন পানি দিলে যেন এরা চলে যায় এই জন্যই দেওয়া। আমরা তো যেন কোনো রকম হার্ম মানে ক্ষতিকর কোনো কিছু না হয়, হার্মফুল কিছু না হয়, এটার জন্য পানি দেওয়া।
২০২৩ সালের ১৪ জুন তৃতীয় ধাপের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। লিখিত মৌখিক পরীক্ষা শেষে গত বছরের ৩১শে অক্টোবর ফলাফল প্রকাশিত হয়। নিয়োগ বঞ্চিত কয়েকজন রিট করলে নিয়োগ কার্যক্রম বাতিল করে রায় দেন আদালত। Shahidullah Raju, Channel I, Dhaka.